হ্যালো এভরিওয়ান, আবারও এসে গেছি একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। সো আজকের রেসিপিটা হচ্ছে তালের ফুরুলি, কিভাবে তোমরা বানাবে সেটাই। সো বাই the way, প্রথমে যেটা করতে হবে সেটা হোক একটা তাল নিয়ে নিতে হবে, বড় হোক ছোট হোক একটা তাল নিয়ে নিতে হবে। তারপর তালের যে ওপরের পোর্শানটা এভাবে ভালো করে ওটা খুলে নিতে হবে। প্রতি মানে আমি যখন প্রতিবার তাল ছাড়াই তখন এটা একবারে খুলে যায়, এবারেই জানি না কেন ওটা একটু একটু করে খুললো। যাই হোক, তোমরা তোমাদের সুবিধা মতো একটু করে হোক একবারে হোক যেরকমভাবে পারবে ওপরের এই পোর্শানটাকে আগে ভালো করে খুলে নেবে। আর বাই the way, আমি কিন্তু আমাদের বাড়ির তালটা আগে ছোটোবেলায় আমি ছাড়াতাম না, বাট যতদিন বড় হয়েছি আমি বেশ তালটা ছাড়াতে পারি আর চাঁচতেও পারি। আর তারপর দেখো ওপরের পুরো পোর্শানটা খুলে ফেলেছি। এরপর যেটা করতে হবে, গায়ে এই যে তালটা, তালের গা থেকে যে ব্ল্যাক পোর্শানগুলো আছে এই ব্ল্যাক পোর্শানগুলো ছাড়িয়ে নিতে হবে। সো এরকম একটু একটু করে ছাড়িয়ে নিতে হবে। সো আমি তোমাদের দেখাতে থাকছি, তোমরা দেখো ঠিক এইভাবেই তালটাকে ছাড়াবে, যাতে পুরোটা নিয়ে চলে আসবে না, যে ইয়েলো পোর্শানগুলো আবার যাতে চলে আসে। তাই শুধু ব্ল্যাক পোর্শানগুলোকে এরকমভাবে আলাদা করে নেবে। অ্যান্ড আলাদা করে নেওয়ার পরে তারপর যা যা প্রসিডিওর হবে সবটাই দেখতে পাবে তোমরা। সো দেখতে থাকো। এরপরে পুরোটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর দেখো ছাড়ানোর পর ঠিক লুকটা এরকম দেখতে লাগবে। আর তারপর যেটা করতে হবে, এটাকে মাঝখান থেকে দুটো ভাগে হোক তিনটে ভাগে হোক তোমরা একটু ছাড়িয়ে নেবে, যাতে যখন চাঁচবে জিনিসটা তখন এটা ভারী বোধ না হয়, কারণ এটা খুব চাঁচতে হাতে লাগে। তো যদি ছোটো ছোটো করে নিলে হাতে লাগাটা একটু কমও হবে আর ভালোও হবে। আর তারপর এরকম একটা প্লেট নিয়ে নেবে আর তার উপর এরকম একটা ঝুড়ি নিয়ে নেবে। ছোট বড় যার বাড়িতে যেমন ঝুড়ি আছে সে সেরকম নিয়ে নেবে। আমাদের কাছে মিডিয়াম একটা ছিল, সো নিয়ে নিয়েছি। আর তারপর ঠিক এইভাবেই তালটাকে চাঁচতে থাকবে, আস্তে আস্তে প্রেশার করবে। আর যখন অনেকটা হয়ে যাবে তখন একটু জোরে জোরে প্রেশার করে তালটাকে এইভাবে চেঁচে নেবে। মোটামুটি যখন একদম সাদা সাদা মতো হয়ে যাবে তালটা, ঠিক তখনই আর কি ফেলে দেবে ওটা, দিয়ে বাদ বাকি দেখতেই পাচ্ছ। এখানে আমি তালটাকে চেঁচে ঠিক এরকম একটা ব্যাটার এনেছি। আর তারপর চালের গুঁড়ি নিয়ে নিতে হবে, চালের গুঁড়ির সাথে ওই আখের গুড় নিতে হবে, আর তারপর একটু আটা নিতে হবে। সো তারপর ভালো করে এরকম যে তালটার তালের যে ব্যাটারটা সেই ব্যাটারটাও নিয়ে নিতে হবে। আর তারপর চালের গুঁড়ির মধ্যে নুন দেবে একটু। নুনটা দেওয়া হয়ে গেলে যতটা তালের ব্যাটার করেছো সেই সমস্ত ব্যাটারটা ভালো করে দিয়ে দিতে হবে। আর ব্যাটারটা দেওয়া হয়ে গেলে তার মধ্যেই আখের গুড়, এটা কিন্তু মোস্ট মানে মাস্ট দিতেই হবে, কারণ ওটাতেই মিষ্টিটা আসবে। সো আখের গুড়টা দেওয়া হয়ে যাবে। আর তারপরে তোমরা আটাটা দিয়ে দেবে। আটাটা দেখো পুরো ময়দার মতো দেখতে লাগছে না? আটাটা দেওয়ার পরে এরকম করে ভালো করে মিক্স করে নেবে আস্তে আস্তে, মানে একটু আঠা আঠা মতো করবে। তারপরে আস্তে আস্তে ঠিক এরকম একটা যখন হয়ে যাবে একটু হালকা টাইট আর হালকা পাতলা এরকম এইরকম মতো ব্যাটারটা তৈরি হয়ে গেলে কড়ায় তেল দিয়ে দেবে আর একদম ভালো করে গরম করবে যাতে একটু কাঁচা না থাকে। আর এরকমভাবে গোল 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 করে ব্যাটারগুলোকে দিয়ে দেবে, হয়ে যাবে রেডি তালের ফুরুলি। আর এগুলো আমার মা ভেজেছে সত্যি কথা বলতে, তবে এগুলো গোল হয়েছে। আমাকে যেগুলো ভাজতে দিয়েছিল সেগুলো আমি কোনোটা বাতাসা করে ফেলেছি, কোনোটা স্টিক করে ফেলেছি, মানে আমারটা তো দেখাইনি। তো যাই হোক, এগুলো আমার মা করেছে। সো এই হচ্ছে তালের আর কি ফুরুলির রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্য করেই জানিও। আর হ্যাঁ, আমি দেখেছি অন্যবারের থেকে এবারে যেন আবার একটু বেশিই ভালো খেতে হয়েছে, মানে খুব মানে একদম যে অতিরিক্ত মিষ্টি হয়েছে তাও না, একদম ঠিকঠাক মিষ্টি, মানে ঠিকঠাক size, everything is perfect. So অন্য বাড়ির থেকে এবারে একটু বেটার হয়েছে, অনেক বেটার হয়েছে। আমার মা বানিয়েছে, যাই হোক আমারগুলো তো দেখায়নি, তো আমারগুলো দেখলে একদম থার্ড ক্লাস হয়েছে। তো যাই হোক, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা।